আজকে যে পাখি দেখানো হবে, পাখিগুলো দেখতে খুবই সুন্দর এবং এই পাখিদের অনেকেই তাঁতি বা তাঁতি পাখি বা তাঁতি ফিঞ্চ নামেও চিনে থাকে। এই পাখিদের তাঁতি পাখি বলা হয় এই কারণেই এরা নিজেদের ঘর বাসা নিজেরাই তৈরি করে থাকে। এরা মূলত গাছের উঁচু জায়গাতে বাসা তৈরি করতে পছন্দ করে, যেমন নারিকেল গাছ, তাল গাছ, খেজুর গাছ। সব গাছ যখন না খুঁজে পায় তখন তারা বড় বড় ছনের জায়গায় এরকমভাবে বাসা তৈরি করে থাকতে পছন্দ করে। এই পরিবারের অনেক প্রজাতির পুরুষ পাখি উজ্জ্বল রঙের হয়ে থাকে, সাধারণ লাল, হলুদ এবং কালো রঙের হয়। কিছু প্রজাতির রঙের তারতম্য কেবল প্রজননের ঋতুতেই দেখা যায়। এরা বীজ ভক্ষণকারী পাখি, যাদের ঠোঁট গোলাকার শক্ত আকৃতি হয়ে থাকে।